আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? এইচআই ট্রেডিং আপনাদের স্বাগতম। আমরা আজকে চলে এসেছি আমাদের কিছু খুব সুন্দর সুন্দর প্যাকেজ আপনাদের জন্য বানিয়েছি এই বর্ষাকালের জন্য। হ্যাঁ, এবং যারা হচ্ছে আমাদের এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান তারা হচ্ছে আমাদের কাছ থেকে প্যাকেজ নিয়ে বিক্রি করতে পারেন এবং হচ্ছে আপনারা কার্টুন বস্তা হিসেবে মাল নিয়েও বিক্রি করতে পারেন। তো চলুন আমরা আজকে কথা না বাড়িয়ে আপনাদের জন্য কিছু সুন্দর স্পেশাল কিছু প্যাকেজ রেখেছি, যার মধ্যে হচ্ছে যে একটি প্যাকেজ হচ্ছে এই যে একটা প্যাকেজ, এরকম সুন্দর একটি 14 লিটারের হচ্ছে আপনি একটি বালতি পাচ্ছেন, সাথে পাচ্ছেন হচ্ছে একটি গোসল করার মগ এবং সাথে পাচ্ছেন হচ্ছে একটি ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ, ফারিস ডিটারজেন্ট পাউডার। এই তিনটে আইটেম মিলিয়ে আপনার একটা প্যাকেজ বানিয়ে সুন্দর বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তারপরে পাচ্ছেন হচ্ছে আপনার এরকম সুন্দর বড় সাইজের একটি 15 লিটারের গামলা, সাথে পাচ্ছেন এরকম একটি গোসল মগ এবং সাথে থাকছে হচ্ছে আমাদের একটি প্রিয় ফারিস ডিটারজেন্ট পাউডার 400 গ্রামের প্যাকেট, বিএসটিআই করা আছে। হ্যাঁ, এই সুন্দর তিনটি প্যাকেজ, এই তিনটি উপাদান দিয়ে আমরা একটা প্যাকেজ বানিয়েছি। এই প্যাকেজটা আপনারা নিয়েও সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। তারপরে সাথে সাথে হচ্ছে আরো একটি সুন্দর প্যাকেজ, এই আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আরো একটা প্যাকেজ করেছি। এটার মধ্যে পাচ্ছেন আপনার এরকম 500 ml একটা হারপিক, তারপরে পাচ্ছেন এরকম একটা ডিশ লিকুইড 250 ml এর, তারপরে পাচ্ছেন এরকম একটি টাইলস ক্লিনার, সুন্দর র্যাপিং করা থাকে, আপনারা এটা কার্টুন ধরে হচ্ছে নিতে পারেন। হ্যাঁ, আবার যাদের হচ্ছে বড় বড় অর্ডার থাকে, বেশি বেশি মাল নিতে চান, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এছাড়াও আপনারা যারা হচ্ছে এই প্যাকেজের বাইরে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনারা নিজেরাও প্যাকেজ বানাতে পারেন নিজেদের ইচ্ছা মতন। হ্যাঁ, এবং হচ্ছে আমাদের কাছ থেকে বিভিন্নভাবে মালও নিতে পারেন। যেমন ধরেন আপনার এরকম ফারিস ডিটারজেন্ট পাউডার 500 গ্রামের আপনারা নিয়ে হচ্ছে দোকানে দিতে পারেন, নিজেরা বিক্রি করতে পারেন, বস্তা হিসেবে নিতে পারেন। এরকম আরও আছে হচ্ছে 1 কেজির প্যাকেট আছে। হ্যাঁ, তারপরে আছে হচ্ছে আপনার এরকম 400 গ্রামের প্যাকেট। এই সবগুলো হচ্ছে আমাদের বিএসটিআই করা আছে। এছাড়া হচ্ছে আমাদের কাছে আরো পাবেন হচ্ছে এরকম 750 ml এর হারপিক। হ্যাঁ, খুব সুন্দর এবং হচ্ছে ভালো মানের। হ্যাঁ, আপনারা এইগুলো দোকানেও দিতে পারবেন, নিজেরাও ডিরেক্ট কাস্টমার কাছে বিক্রি করতে পারবেন। এছাড়াও পাবেন হচ্ছে আমাদের কাছে এরকম ডিশ লিকুইড, এটার মধ্যে গোল্ডেন কালার আছে, অরেঞ্জ কালার আছে এবং হচ্ছে এরকম গ্রিন কালারও পেয়ে যাবেন। এগুলো আপনারা দোকানেও দিতে পারবেন, ডিরেক্ট কাস্টমার কাছেও বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তারপর এছাড়া হচ্ছে আপনার ছোট্ট এরকম 250 ml আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনার জন্য আমরাও হ্যান্ড ওয়াশও বানিয়েছি, হ্যান্ড ওয়াশ এগুলো আপনারা দোকানে দিতে পারবেন, কাস্টমার কাছে বিক্রি করতে পারবেন, হ্যান্ড ওয়াশ দিয়েছি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা হচ্ছে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, কারণ এরকম নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন প্যাকেজ নিয়ে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন এবং নতুন ব্যবসা করতে ইচ্ছুক তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আপনার একটা ভিডিও যদি আপনি শেয়ারও করে দেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের হেল্প হয়ে যাবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।